গত শুক্রবার ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের 7 মাইল 13/105 পার্টে একটি সামাজিক বন সৃজন প্রকল্পের জঙ্গলের ভেতর থেকে পাওয়া গিয়েছিল শুক্রা ওরাওদের দেহ। ওই বৃদ্ধের মৃত্যুর কারণ প্রসঙ্গে এবারে মুখ খুললেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। রবিবার ওই বাড়িতে গিয়ে দীপকবাবু জানালেন, শুক্রাবাবু বুধবার বিকেলে বন্ধুর বাড়ি যাওয়ার সময় হাতির আক্রমণে মারা যান। বনমন্ত্রীর কাছে আমার আবেদন, ওই পরিবারের একজনকে চাকরি এবং ক্ষতিপূরণের পুরো 5 লাখ টাকা দ্রুত দিতে হবে। দীপকবাবুর অভিযোগ, বন দপ্তর নানা রকম টালাবাহানা করছে ক্ষতিপূরণের টাকা এবং চাকরি দেওয়া নিয়ে, অথচ ওই জঙ্গলের ভেতর হাতির পায়ের ছাপ প্রচুর রয়েছে। অপরদিকে মাদারিহাট রেঞ্জের রেঞ্জার শুভাশিস রায় জানালেন, আমরা ময়নাতদন্তের রিপোর্ট না পেলে কিছুই বলতে পারছি না, কারণ মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। Bureau report, APD news.
হ্যাঁ, আজকে এসেছিলাম শুক্রা ওরাও মহাশয়ের বাড়িতে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে যেভাবে রাস্তার উপর দিয়ে চলাচলের সময় হাতির আক্রমণে তিনি মারা গেছেন। এর আগেও আমাদের এই এলাকায় অনেক লোক হাতির আক্রমণে মারা গেছে, কিন্তু এই ঘটনা অত্যন্ত ভয়াবহ। একেবারেই সন্ধ্যার সময় তিনি যাচ্ছিলেন তার বন্ধুর বাড়ি, সে সময়ই তিনি আক্রান্ত হন। আমি বন দপ্তরকে অনুরোধ করব যে হাতির আক্রমণ থেকে লোককে কি করে বাঁচানো যায় সেই বিষয়টি যেন তারা আরও যত্ন সহকারে চিন্তা করে এবং একই সঙ্গে বনমন্ত্রীকে আমি অনুরোধ করব, শুধু এই পরিবারগুলোকে আর্থিক সহায়তা নয়, তার সঙ্গে সঙ্গে পরিবারের একজনকে দ্রুত চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক।